সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো আমাদের দেশের প্রধান, মানে প্রধানমন্ত্রী। এখন উনি যখন প্রধান উপদেষ্টা হবেন, এর আগে বা পরে উনি কতটুকু জানতেন এবং কতটুকু জেনে শুনে এখানে উপদেষ্টা পদটা পেয়েছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে উপদেষ্টা বানাতে সবচেয়ে বেশি গুরুত্ব কারা দিয়েছিলেন? আজকের খবরে যা পেয়েছি, প্রধান উপদেষ্টা হওয়ার আগে পরে কি ঘটেছিল জানালেন অধ্যাপক ইউনূস। সম্মানিত দর্শকতা, ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা যে হবেন, এটা কিন্তু উনি কখনো কল্পনাও করতে পারেননি। উনি বাংলাদেশের প্রধান হওয়ার পিছনে শিক্ষার্থীদের সবচেয়ে বেশি গুরুত্ব ছিল। এখন যখন বাংলাদেশের গণ অভ্যুত্থানের ফলে যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে চলে যান, তখন শিক্ষার্থীরা চিন্তা ভাবনা করলো কাকে বাংলাদেশের প্রধান করা যায়, প্রধান উপদেষ্টা বানানো যায়। এই পরিকল্পনা করে হঠাৎ করে তাদের মনে এসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা। তখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ছিলেন ফ্রান্সের রাজধানী প্যারিসে। প্যারিসে উনি একটা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন, ছোট একটা অস্ত্রোপচার হয়েছে। তারপর যখন শেখ হাসিনা চলে গেল, তখনই এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে শিক্ষার্থীরা মিলে ফোন দিয়েছিল, মুঠোফোনে কথা বলেছেন, ওনাকে উপদেষ্টা হওয়ার প্রস্তাব দিয়েছেন। প্রস্তাব দেওয়ার পরে উনি প্রথমে রাজি ছিলেন না। উনি বলেছিলেন, বাংলাদেশের মধ্যে অনেক বড় বড় নেতাকর্মী আছে, তাদের মধ্যে একজনকে তোমরা বেছে নাও। তখন তারা বলল, না, আপনাকেই প্রয়োজন। এমন একটি গল্প আমরা খুঁজে পেয়েছি, প্রধান উপদেষ্টা উনি কিভাবে হয়েছেন। তাহলে আসুন, বেশি কথা না বাড়িয়ে সেই প্রতিবেদনটি আমরা দেখি। ফ্রান্সের রাজধানী প্যারিসে হাসপাতালে থাকার সময় প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব পাওয়া, ঢাকায় আন্দোলনকারী ছাত্র নেতাদের সঙ্গে মুঠোফোনে আলাপ এবং সেই সময় তার চিন্তাভাবনা নিয়ে খোলামেলা কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিশ্ব অর্থনৈতিক ফোরামে বার্ষিক সম্মেলনে উপলক্ষে সম্প্রতি সুইজারল্যান্ডে দাভোস সফর করেন প্রধান উপদেষ্টা। সে সময় ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের বৈদেশিক বিষয়ক প্রধান ভাষ্যকার গিডিয়ন রাকমানের উপস্থাপনায় একটি পডকাস্টে কথা বলেন তিনি। রাকমান রিভিউ নামের ওই পডকাস্ট অনুষ্ঠানে কথোপকথন লিখিত আকারে গতকাল বৃহস্পতিবার প্রকাশ করা হয়েছে। কথোপকথনে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি যখন প্রথম ফোন কল পাই, তখন আমি প্যারিসের হাসপাতালে ছিলাম। আমার ছোট্ট একটি অস্ত্রোপচার হয়েছিল। তখন ছাত্রনেতারা ফোন দিল। যদিও আমি বাংলাদেশে কি ঘটেছে সেসব খবর প্রতিদিন মুঠোফোনে দেখতাম। তখন তারা বলল, শেখ হাসিনা চলে গেছেন।
এখন আমাদের সরকার গঠন করতে হবে, দয়া করে আমাদের জন্য সরকার গঠন করুন। আমি বলেছিলাম, না, আমি সেই ব্যক্তি নই, আমি এর কিছু জানি না, আমি এর সঙ্গে যুক্ত হতেও চাই না। কারা আপনার সঙ্গে যোগাযোগ করেছিল, এমন প্রশ্নের জবাবে অধ্যাপক ইউনূস বলেন, শিক্ষার্থীরা। আমি তাদের কাউকে চিনতাম না, কখনো তাদের সম্পর্কে শুনিনি। কাজেই আমি তাদের বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বোঝানোর চেষ্টা করেছিলাম। তাদের বলেছিলাম, বাংলাদেশে অনেক ভালো নেতা আছেন, তোমরা তাদের খুঁজে নাও। তারা বলেছিল, না না না, আপনাকেই থাকতে হবে, আমরা কাউকে পাইনি। আমি বলেছিলাম, জোরালো চেষ্টা করো। তারা বলল, আমাদের হাতে পর্যাপ্ত সময় নেই। তখন বলেছিলাম, অন্তত একটা দিন চেষ্টা করো, না পারলে 24 ঘন্টা পর আমাকে আবার ফোন করো। অধ্যাপক ইউনূস বলেন, ছাত্রনেতারা আমাকে আবারও ফোন করলো, বলল, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু সম্ভব হয়নি, আপনাকে অবশ্যই দেশে ফিরতে হবে। শেষ পর্যন্ত আমি বললাম, দেখো, তোমরা রাজপথে জীবন দিয়েছ, প্রচুর রক্তক্ষয় হয়েছে, তোমরা সম্মুখ সারিতে আছো, যেহেতু তোমরা এসব করতে পেরেছ, এখন ইচ্ছা না থাকলেও তোমাদের জন্য আমারও কিছু করা উচিত, আর এটাই সেই সময়। সরকারের সংস্কার করতে হবে, আমি রাজি, তোমরা কি একমত? তারা আর কোনো কথা বলেনি। সেই দিনের অভিজ্ঞতা জানাতে গিয়ে অধ্যাপক ইউনূস বলেন, ঘন্টা দুয়েক পর হাসপাতালে একজন নার্স এলেন, তিনি আমাকে একটি ফুলের তোড়া উপহার দিলেন। আমি বললাম, এটা কেন? তখন ওই নার্স বললেন, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা তা জানতাম না। আমি বললাম, এটা আপনি কোথায় থেকে জানলেন? তখন তিনি বললেন, সব গণমাধ্যমে, সব টেলিভিশনে সংবাদ প্রচার হচ্ছে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। আমি বললাম, আমি আপনার কাছ থেকে এটা জানলাম। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, এরও ঘন্টা দুয়েক পর ওই বোর্ড সদস্য সহ হাসপাতালের প্রধান আসেন। তারা ফুলের তোড়া দিয়ে নতুন প্রধানমন্ত্রী হিসাবে আমাকে শুভেচ্ছা জানান। সঙ্গে এটাও বলেন যে বিকেলের আগে আপনাকে হাসপাতাল ছাড়ার বিষয়ে অনুমতি দেওয়া হবে না। অধ্যাপক ইউনূস বলেন, আমি পরিচালককে বলি, ওরা আমাকে চাইছে, দেশে যেতে বলছে, ভ্রমণের জন্য আপনি কি আমাকে প্রস্তুত করে দিতে পারেন? তিনি বললেন, অবশ্যই আপনার কথা আমাদের মানতে হবে, আপনি একজন প্রধানমন্ত্রী, আপনার নিরাপদ যাত্রার জন্য আমরা সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ করে দেব, প্রয়োজনীয় ওষুধ সহ সবকিছু দেব, সার্বক্ষণিক যোগাযোগ থাকব। এর কয়েক ঘন্টা পর সকালে ফরাসি সেনাবাহিনীর বড় একটি দল আমাকে বিমানবন্দরে পৌঁছে দিতে আসেন, এমনটাই বলেছিলেন অধ্যাপক ইউনূস। তিনি বলেন, এটাই ছিল দেশে ফেরার আগের ঘটনাবলী। পুরো জাতি আমার ফেরার উড়োজাহাজের অপেক্ষায় ছিল। বাণিজ্যিক উড়োজাহাজে যাত্রা করেছিলাম, তখন তারা নতুন সরকারের রূপরেখা দাঁড় করিয়ে ফেলেছে। আমি বিমানবন্দর থেকেই জাতির সামনে ভাষণ দিলাম, সবাইকে ধৈর্য, শান্তি, একতা বজায় রাখতে বললাম। এটাই ছিল পুরো ঘটনার শুরু।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা বুঝতেই পেরেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার প্রধান উপদেষ্টা হওয়ার পিছনে কারা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছিলেন। একমাত্র ছাত্র নেতারাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করার গুরুত্ব দিয়েছেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।